আসসালামু আলাইকুম, শান্তা ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও। খুব ছোট ছোট মানে বাসার কাজ দিয়েই, খুব ছোট ছোট কাজ দিয়েই ভিডিওটা সাজাইছি। আর আমি মানে আসলে বাহিরে খুব কম যাওয়া হয়, ছেলেকে নিয়েই বাহিরে যাওয়া হয় প্রতিদিন দুইবার তিনবার, কিন্তু যে ঘুরতে যাব এটা খুবই খুবই কম যাওয়া হয়। এমনি যে ঘুরতে গেলে যে ভিডিওগুলা আপনাদেরকে দিলে হয়তো আপনাদেরকে বেশি ভালো লাগতো, কিন্তু আসলে সেরকম কোথাও যাওয়া হচ্ছে না, গেলে অবশ্যই দিব। এই জন্য বাসার কাজকাম দিয়েই ভিডিও করা। এদিক দিয়ে ছেলেকে নিয়ে যাচ্ছি কোচিংয়ে, আর মেয়েটাকে রেখে যাচ্ছি আম্মুর কাছে। আমার মা না থাকলে আসলে আমার লাইফটা আরও কত যে কঠিন হয়ে যেত। যেহেতু হাজব্যান্ড দূরে থাকে, ওনাকে সবসময় পাশে পায় না, যার জন্য সব কিছু একাই করতে হয়। আর এদিক দিয়ে আম্মু যদি না থাকতো তাহলে ছোটো বাচ্চাটাকে নিয়ে আমার আরও বেশি কষ্ট হয়ে যেত। আল্লাহ আমার মাটাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। আম্মুর শরীরটা বেশি একটা ভালো না, তারপরেও আমি বাহিরে গেছি, এসে দেখতেছি যে আম্মু কুটাকাটি করে রেডি করে রাখছে যে আমি এসে রান্না করব। ছেলেকে নিয়ে আবার স্কুলে যাব, আমার যেন একটু আগায় যায়, আমার যেন কাজটা একটু সহজ হয়ে যায়। আসলে এর নামই মা। প্রতিটা মাই তার সন্তানের জন্য এরকমই চিন্তা করে যে কিভাবে ওর কষ্টটা একটু কম হবে। আমিও মা হয়েছি, আমিও বুঝি, কিন্তু আমার মনে হয় আমার মায়ের মতন মা হইতে পারিনি, কখনো পারবও না হয়তোবা। সবার কাছেই সবার মা বেস্ট, আমার কাছেও আমার মা বেস্ট। এই যে এসে আমি একটু রাগারাগিও করলাম যে তুমি কেন কুটাকাটি করতে লাগছো, তোমার মাজায় সমস্যা, এভাবে নিচে বসা যাবে না। তারপরেও কুটাকাটি করে রাখছে সব। এদিক দিয়ে সকালবেলাতে আমি মাছ ভিজাই গেছিলাম, আজকে খুব সিম্পল রান্না করব, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর এই শাকটা ভাজি করব। এই আর কি, এভাবেই জীবন চলে যাচ্ছে। ছেলেকে নিয়ে আবার এক্ষুনি বের হয়ে যেতে হবে। রান্না বান্না করে আজকে ছেলেকে স্কুলে আমি আগে পাঠিয়ে দিছি, ওকে আমি আনতে যাব। রান্না বান্না করে মেয়েকে গোসল করায় রেখে তারপরে যাব। আসলে আমিও চিন্তা করি যে কি একটু করে গেলে আমার আম্মুর কষ্টটা কম হবে। দুইজনই দুইজনকে এইভাবেই সাপোর্ট দিই। আর এদিক দিয়ে মানুষটা তো দূরে থাকে, সেও সবসময় ফোনে খোঁজখবর নেয় যে কি করতেছো তোমরা, কেমন আছো। যাক আলহামদুলিল্লাহ, এভাবেই জীবন চলে যাচ্ছে। তারপর ছেলেকে এনে দুপুরে খাওয়া দাওয়া করে আর ক্যামেরা অন করিনি। পরে সন্ধ্যার সময় এখন একটু পাঁপড় ভেজে নিচ্ছি, চা দিয়ে খাবো। ছেলে মেয়েরা আরও অন্য অন্য কিছু খাইলো, আর আমাদের জন্য ছেলে মেয়ে খুব পছন্দ করছে এই পাঁপড়টা। আর এই পাঁপড়টা আমাকে দিছে আমার খুব কাছের একটা মানুষ, দেখাবো একদিন ভিডিওতে। কিন্তু এই মানুষটা এই পাঁপড় নিজে হাতে তৈরি করছে, বাড়িতে বানানো পাঁপড় ওনার নিজের হাতে তৈরি করা। তো আসলে ভালোবাসা এরকমই, রক্তের সম্পর্ক হলেই যে হয় তা না। এই মানুষটা কষ্ট করে বানায় আমাকে দিয়ে গেছে, আমি একবার বলছি ভালো লাগছে, ও আবারও বানায় আমাকে দিয়ে গেছে। তো কি বলবো, এভাবেই মানুষ আপন হয়ে যায়। শুধু যে জিনিস দিছে তাই জন্য আপন হয়েছে আসলে বিষয়টা তা না। ওনার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক, একদিন শেয়ার করব আপনাদের মাঝে, দেখাবো। ভাবিকে। উনি আসলে হিন্দু বৌদি, কিন্তু কখনোই উনি বুঝতে দেয় না। তো কি বলবো, ভিডিওটা এ পর্যন্তই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।